তিনি বলছেন যে I M B একাধিক বিয়ের প্রতিষ্ঠান মামুন কাসেমি, তিনি যে উদ্যোগ নিয়েছে যে মুসলমানদের একাধিক বিয়ে করার জন্য সাহস যোগাচ্ছে, এটা তিনি যা করতেছেন অনেক আলেম দেখতে পারেন না। I M B, আপনারা জানেন যে বাংলাদেশে একটা সংস্থা আছে I M B, Mamun Kasemi, তিনি খুব সুন্দর মানে চার বিয়ে সমাজে করা, সমাজে চার বিয়ে যাতে এই প্রথাটা যাতে ব্যাপকভাবে মানে হয়, উনি এর জন্য মানে একটা প্রতিষ্ঠান খুলেছেন, তার বিরুদ্ধে উনি কথা বলতেছেন। সমাজে, আমাদের সমাজে জেনার হার বেশি হয়ে গেছে, বিবাহ হার কম। যেখানে বিবাহ বেশি হবে সেখানে জেনার হার কমে যাবে। মামুন কাসেমি আইএমবির উনি যে কাজটা করতেছে, এরা অনেক ভালো কাজ করতেছে। বহুত মানুষের মানে জেনার ধারে কাছে চলে যেত, জেনার কাছে ধারে চল, জেনার কাছে না গিয়ে হালাল পন্থায় বিয়ে করতেছে। চার বিয়ে, আপনার শরীর বলতেছে যে আপনার চরিত্র হেফাজত থাকতে হবে। আপনি একটা করবেন না দুইটা করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার চরিত্র হেফাজত রাখতে হবে। একটা কথা বলেন তো, একটা পুরুষের একটা পুরুষের কখনো একটা মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না, একটা পুরুষ একজন মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না, তার বহুত মেয়ের বহুত পুরুষের অনেক চাহিদা থাকতে পারে, অনেক মেয়ের প্রতি খায়েশ সত্তা থাকতে পারে, কিন্তু এটা হালাল পন্থায় করতে হবে। আপনি একটা বিয়ে করেছেন, আপনার চরিত্র হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরেকটা হেফাজত হবেই। হেফাজত না হয়ে কই যাবে? আপনার যদি চারজন বিবি থাকে, চারজন স্ত্রী থাকে, এরপরও তো আপনার অন্য অন্য জায়গার যাওয়ার প্রয়োজন হইতেছে না। ইসলাম বলতেছে যে তোমরা জেনার দ্বারের কাছে যেও না, প্রয়োজনে হালালভাবে বিয়ে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার দ্বারের কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, কেননা ইহা ফাহিশা কাজ, মন্দ কাজ। তো খারাপ কাজে যাওয়া যাবে না, তা হালাল পন্থায় বিয়ে বিয়ে করা নেওয়া যাবে। এরকম অনেক বিষয় আমাদের সমাজে বেশি বেশি বিবাহ প্রচা প্রথা না থাকার কারণে জেনার হার বেড়ে গেছে, পরকীয়ার হার বেড়ে গেছে। এই যে পরকীয়া যারা করছে, ওরা যদি আজকে পরকীয়া না করে হালাল পন্থায় বিবাহ করত, বাংলাদেশে পরকীয়ার হার এত বাড়া বাড়ছে। সমাজ বিবাহটারে কঠিন করে ফেলাইছে, জেনাটারে সহজ করে ফেলাইছে। একটা সমাজে মানুষ দেখবেন যে পরকীয়া।